তাদেরকে বাদ দিয়ে নতুন লোকদের ওয়ার্ড কমিটি গঠন করা হয়েছে এবং এটা নিজ নিজ এলাকার পরিবর্তে টাঙ্গাইল বসে কমিটি গঠন করে দেওয়া হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়েছে। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়েছে, ছাত্ররা শুরু করছে, কিন্তু আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং অন্যান্য যারা আমাদের সহযোগী রাজনৈতিক দল তারা এবং বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের সবাই এই আন্দোলনের সমর্থন দিয়েছে, সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে। আমি ব্যক্তিগতভাবে ঢাকায় প্রত্যেকটা কর্মসূচিতে প্রত্যেকটা দিন উপস্থিত থেকেছি, ফলে এই আন্দোলন সফল হয়েছে। এখন ছাত্ররা এই আন্দোলন করছিল কেন? তাদের সিদ্ধান্ত দেওয়া। তো আমি আজকের এই সভায়, আমাদের এই সভাটা তো ছিল মূলত ধরেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি কামনা এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান অতি শীঘ্র স্বদেশ প্রত্যাবর্তন এর আশায় এই আল্লাহ তাআলার কাছে মোনাজাত করার জন্য এই সভা। কিন্তু সবাই আশাতীত লোক সমাগম হয়েছেন, এজন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই লোক উপস্থিতির একটা কারণ কিন্তু আছে। কারণ কিছুদিন আগে, এবং এর নাম বৈষম্য বিরোধী, কারণ কোটা প্রথার প্রচলন করে মেধার ভিত্তিতে চাকরি পাওয়ার পথ রুদ্ধ করা হয়েছিল। এই যে বৈষম্য তৈরি করা হয়েছিল, এই বৈষম্যের বিরুদ্ধেই এক আন্দোলন। আর আজকে যারা এখানে উপস্থিত আছেন তারাও কিন্তু বৈষম্যের শিকার। কারণ আপনাদের মনে আছে যে আলম ভাই এখানে আছে, বক্তব্য দিলেন, আরো অনেকে আছেন। ওনারা যখন সভাপতি হয়েছিলেন তখন কিন্তু ওয়ার্ড কমিটির সভাপতি সেক্রেটারি গোপন ভোটের মাধ্যমে হয়েছে। আর 2022 সালে যে কমিটি করা হয়েছে সেখানে যারা তৃণমূল পর্যায়ের নেতা করে, যারা জন্মলগ্ন থেকে বিএনপি করে, তার ফলে এখানে যারা জন্মলগ্ন থেকে বিএনপি করে, যারা বিএনপির থেকে নেতা, তারা বঞ্চিত হয়েছে। এটা মূলত আন্তঃবৈষম্য তৈরি করা হয়েছে। আর এই আন্তঃবৈষম্যের বিরুদ্ধে আপনাদের ক্ষোভ আছে, এজন্যই কিন্তু আজকে আমার মনে হয় এত লোকের সমাগম। তো ভাইরা, কথা তো অনেক বলা যায়। আপনি ধরেন আওয়ামী লীগ, আমি সারা বাংলাদেশে চাকরি করছি, সর্বজনপদের দপ্তর। তো বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ নেতাদের দেখছি, সেখানে দু একজন করে ভালো নেতা আছে, ভালো মানুষ আছে। কিন্তু কালিহাতীবাসীর এমন দুর্ভাগ্য যে গত তারিখে পতিত সরকারের সহযোগী আওয়ামী লীগের যারা ছিলেন তাদের মধ্যে একজন ভালো মানুষ ছিল। আর আওয়ামী লীগের রাজনীতির ধারা আর বিএনপির রাজনীতির ধারা কিন্তু পার্থক্য আছে। পার্থক্য আছে এই, এটা একটু ঠাট্টা কথা আপনাদের বলতে চেয়েছিলাম, তবু নাতনিরা আসে, এই জন্য এটা বলা ঠিক না। তো এইটুকু বলা চলে যে তারা যদি দেখে যে কোনো নির্বাচনী এলাকায় আওয়ামী লীগ দুর্বল হয়ে যাচ্ছে, বিএনপি শক্তিশালী হচ্ছে, তখন তারা ওই নির্বাচনী এলাকায় একটা পরিবার খুঁজে বার করে, যে পরিবারের সবাই শক্তিশালী আওয়ামী লীগ, কিন্তু একজন আছে যে বিএনপির ছায়াতলে আশ্রয় নিয়ে অবস্থান করছে, যার ফলে তারা যাকে দেখে যে আওয়ামী পরিবারের একজন বিএনপি, তাকে তারা টার্গেট এবং প্রয়োজনে তার পিছনে পয়সা পাতি খরচা করে তাকে বিএনপির একটা পদে বসায়। এবং এই যে তারা বিএনপির পদে যে বসায়, তাদের মূল উদ্দেশ্য হইল যে এতে করে বিএনপি যারা ত্যাগী নেতা কর্মী, তারা নিষ্প্রভ হবে, আস্তে আস্তে কর্মকাণ্ড থেকে দূরে সরে যাবে। আর যাকে পদে বসাইলো সে যদি কোনোদিন ক্ষমতায় যায়, তাহলে তো তার প্রাপ্ত সুযোগ সুবিধা পরিবার সদস্যের মধ্যে ভাগ বটোয়ারা করবে, আর মূল দলের নেতা কর্মী তাকে এটাকে দেবে। এভাবে সেই বিএনপিকে ধ্বংস করে দেওয়া হবে, এটাই ছিল তার টার্গেট। ভাইরা, আসলে বলতেছিলাম, বক্তব্য অনেক হয়ে গেছে। রাজনৈতিক আমাদের দু একজন এখানে বলছেন যে মনোনয়ন এমপি হওয়া, ভাইজানা একটু ধীরে চলার চেষ্টা করেন, কারণ নির্বাচন এমপি এটা বহুত দেরি আছে। এখন পর্যন্ত কেউ বলে নাই যে 2 বছরের মধ্যে নির্বাচন হবে কি 3 বছরের নির্বাচন হবে। এখন মূল সমস্যা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে যে অর্জন, এটাকে ধরে রাখা, এটার বিরুদ্ধেও কিন্তু অনেক ষড়যন্ত্র হচ্ছে। রাজনৈতিক পট পরিবর্তন কখন কোথায় কিভাবে হয় এর কিন্তু কোনো স্থিরতা নেই। আজকের সবাই যারা উপস্থিত তাদের মধ্যে যারা বয়স, আমার মনে হয় শতকরা 90 জন আমরা শাহজাহান সিরাজের অনুগত ছিলাম, একান্ত অনুগত ছিলাম। কিন্তু 2018 সালে যখন উনি ওনার মেয়ের মনোনয়ন পেলেন না, লুৎফর রহমান মতিন ভাই মনোনয়ন পেলেন, তখন কিন্তু উনি 2008 সালে, আমি ভুল বলেছি, 2008 সালে, তখন কিন্তু উনি লুৎফর রহমান মতিন ভাইয়ের বিপক্ষে বোধহয় সরাসরি নির্বাচনে নেমে গেলেন এবং অনেক নেতাকর্মীকে বোধহয় ফোন করে বলছে। আমি তখন বরিশালের সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার। তা আসলে উনি যখন বিএনপি নীতি আদর্শ থেকে সরে গেছেন, তখন কিন্তু ওনার প্রতি আমার ভক্তি শ্রদ্ধা রাজনৈতিকভাবে শেষ হয়ে গেছে। ব্যক্তিগত সম্পর্ক আছে। আবার কিছু সংখ্যক আছে যখন রাজনৈতিক ক্ষেত্রে প্রতিষ্ঠা পাওয়ার জন্য শুকনো পথ খুঁজে বেড়ায়। আমি সেদিন হঠাৎ করে এই ক্যামেরা, আমি তো বুঝি না, এটা তো একটা ভাতিজা বুঝে, মোবাইলের এই যে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, এটা বুঝি না। তো ফেসবুক হঠাৎ করে একজন খুলে দিল, একজন দেখি যে কালিহাতীতে সাহিদ আর মুক্তি এই নামে ফুটবল টুর্নামেন্ট। একজনকে জিজ্ঞেস করলাম, এটা কে আয়োজন করছে? বললো, এটা তো আয়োজন করছে গত তারিখে।